কে বলছে?
শিক্ষকদের দাবি, শিক্ষকরা কিংবা ছাত্ররা,
দেখ, আমি যে বসলাম এটা কি সরকারের না?
সেটা তো পরে, সেটা পরে।
তারা ৯ দফা দাবি দিয়েছে, সেই ৯ দফা দাবির মধ্যে আপনার এবং স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ সহ বেশ কয়েকটা দাবি আছে।
সরকার কোনো সিদ্ধান্ত নিলে আপনাদের জানাবো। দেখুন, এই আমি একটা কথা পরিষ্কার করে বলতে চাই, আমি আজকেও বলেছি, সরকার অলরেডি বিচার বিভাগীয় তদন্ত কমিশন, এতে 3 জন বিচারপতি, জাতিসংঘ সহ যেসব দেশ এই তদন্তের ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছে, আমরা তাদেরকেও স্বাগত জানিয়েছি। তদন্ত কাজে তারাও অংশ নিতে পারে। এখন কে অপরাধী কে অপরাধী নয়, প্রতিটি হত্যাকাণ্ডের তদন্ত করতে আমরা বদ্ধপরিকর। সেখানেও সেটাও ওই যে তদন্ত কমিশন তার কার্যপরিধি আওতার মধ্যে পড়ে, কাজে বিষয়টি সেখানেই থাকবে।
শিক্ষকরা বলছেন যে আমাদের সাথে কেউ আলোচনা করছেন না কেন? বাংলাদেশ awami league কি আলোচনার পর থেকে সরে আসছে কিনা? awami league আলোচনায় বিশ্বাসী।
সবসময় আমরা আলোচনা
কে বলছে?
শিক্ষকদের দাবি, শিক্ষকরা কিংবা ছাত্ররা,
দেখ, আমি যে বসলাম এটা কি সরকারের না?
সেটা তো পরে, সেটা পরে। এখন আমরা দেখছি যে বিভিন্ন
পরে কবে
আছে, আমাদের আলোচনা চলবে,
আমরা তো আলোচনা করছি।
এখনো চলছে,
তারপরে আমাদের শিক্ষা সংস্কৃতি বিষয়ক যে উপদেষ্টা আছেন, তিনি কিন্তু প্রতিনিয়তই তাদের সাথে যোগাযোগ করছেন, কথাবার্তা বলছেন।
কাদের ভাই,
শিক্ষার্থীরা এখন ক্লাসে ফিরে যাবেন, কিন্তু ইউনিভার্সিটি তো বন্ধ। এই অবস্থায় শিক্ষার্থীরা ক্লাসে ফিরে যাবেন এরকম তো সম্ভাবনা নাই।
যখন হয় সম্ভাবনা যখন খুলবে তখন সেটা দেখা যাবে, আস্তে আস্তে পর্যায়ক্রমে খুলে দেওয়া হবে।
আস্তে আস্তে সবই হবে।